প্রতিটা যুদ্ধের পর যোদ্ধারা, মুক্তিযোদ্ধারা ক্লান্ত থাকে। তারা যখন রেস্টে থাকে তখন কিছু সুবিধাভোগীরা গর্ত থেকে বেরিয়ে সেই যুদ্ধটাকে ছিনতাইয়ের পায়তারা করে। আমরা 1971-এর পর, 1971-এর মহান মুক্তিযুদ্ধের পর এমন একটা ঘটনা আমরা কিন্তু দেশের মধ্যে দেখেছি। যারা যুদ্ধে যায়নি, যারা সংগ্রামে একাত্মতা ঘোষণাও করেনি, তারা কিন্তু ফ্রন্টলাইনে এসে মুক্তিযোদ্ধা সার্টিফিকেট নিয়ে অনেকেই মুক্তিযোদ্ধা হয়েছে। তেমনি 2024-এর এই দ্বিতীয় মহান মুক্তিযুদ্ধে আমরা দেখতে পাচ্ছি যারা ফ্রন্টলাইনে ছিল, এমনকি যারা আপনার আহত হয়েছে এবং এখন পর্যন্ত চিকিৎসাধীন রয়েছে, তারা কিন্তু নিঃশব্দ। সেই সুযোগটা কিন্তু সুবিধাভোগীরা কাজে লাগাচ্ছে। এমনকি আমরা দেখতে পাচ্ছি ছাত্রলীগের বা যুবলীগের বা আওয়ামী লীগের বিভিন্ন সদস্য তারা ফ্রন্টলাইনে চলে আসতেছে। তো এইটা আসলে হবে। এবার মূল বক্তব্যে ফিরে আসি। শহরগুলোতে বাসা ভাড়া নিয়ে যারা ভাড়াটিয়ে তাদের অনেক অসন্তোষ রয়েছে। প্রতি বছর বাসা ভাড়া বাড়ে। তো সেই ক্ষেত্রে আমার মনে হয় এই তত্ত্বাবধায়ক সরকারের এই ক্ষেত্রে কাজ করার সুযোগ রয়েছে। তাহলে অনেক ভাড়াটিয়া যারা খুব কষ্টের দিন পার করছে, যারা খুব সীমিত আয়ে তাদের জীবন চালাচ্ছেন, তারা কিন্তু স্বস্তিতে ফিরবেন। আমার মনে হয় বাংলাদেশের সকল শহরগুলোতে নিম্ন মধ্যবিত্ত মানুষ বা মধ্যবিত্ত মানুষ যারা খুব কষ্টে দিন পার করছে, ইদানিং আর্থিক দৈন্যতায় যারা পার করছে, জীবনযাপন করছে, তাদের জন্য সেই ক্ষেত্রে বাসস্থানগুলোকে মোটামুটি চারটা ক্যাটাগরিতে ভাগ করা যায়, A, B, C এবং D। তো এই ক্যাটাগরিতে স্বাভাবিকভাবেই গুলশান, বনানী বা এই লেভেলের বিল্ডিংগুলো রয়েছে বা হাই কোয়ালিটির বিল্ডিংগুলো রয়েছে, যেখানে নানা রকম নাগরিক সুযোগ সুবিধা রয়েছে। তো সেক্ষেত্রে এর জন্য একটা নির্দিষ্ট ভাড়া, বি এর জন্য একটি নির্দিষ্ট ভাড়া এবং সি কোয়ালিটির বাসস্থানের জন্য একটি নির্দিষ্ট ভাড়া ঠিক করে দেওয়া উচিত। বিল্ডিংগুলোকে কালার কোড অথবা বিল্ডিংগুলোকে A,B,C category দিয়ে আপনার ভাগ করা যেতে পারে। আরেকটা রয়েছে, সেটা হচ্ছে টিন শেড, মানে উপরে টিন, দেয়াল পাকা। তো এই টিন শেডের ভাড়াটাও ফিক্সড করে দেওয়া উচিত এবং অবশ্যই এই সিদ্ধান্তে আমাদের সকলের আসা উচিত যে ভাড়া কমপক্ষে ৫ বছরের আগে বাড়বে না। একটি ভাড়াটিয়া যখন সেই বাসায় উঠবে, তার সাথে বাড়িওয়ালার চুক্তি হবে যে ৫ বছরে ভাড়া বাড়াবো না। তো সেই ক্ষেত্রে তত্ত্বাবধায়ক সরকারের যারা আছেন এই বিষয়টাকে নজর দেওয়া উচিত এবং গ্যাসের দাম, বিদ্যুতের দাম সহসাই যেন না বাড়ে, অন্তত একটা নির্দিষ্ট মেয়াদে বাড়ে, তাহলে বাড়িওয়ালাদের জন্য এটা সুবিধার হবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।